সাধারণ একটা মোচায় যে এত মজা হয় এটা আমি আগে কখনোই জানতাম না। আমি অনেক দিন আগে একবার এরকম মোচা খেয়েছি আর তারপর থেকে এই মোচার প্রেমেই পড়ে গেছি রীতিমতো। খেতে এত মজা হয় যা বলার বাইরে। আমার কাছে সমস্ত সবজির ভিতর মোচার এই ভর্তাটা বলেন বা মোচার এই ভাজিটা বলেন, এটা অনেক বেশি মজা লাগে আর খুবই টেস্টি। একবার খেলে অবশ্যই বুঝবেন যে এটা আসলে কতটা মজা হয়। এরকম একটা রেসিপি আমি অনেক দিন যাবৎ মিস করেছিলাম। প্রথমে আমি মোচাটা ছাড়িয়ে নিচ্ছি আর সবগুলো বের করে এরপরে ভিতরে যে একটা শক্ত ডাঁটার মতো থাকে সেটা ফেলে দিয়েছি, আর উপরে যে একটা পর্দার মতো থাকে এই দুইটা জিনিস ফেলে দিয়ে তারপর আমি মোচা সিদ্ধ করে নিয়েছি। আর এই দুইটা জিনিস সিদ্ধ করার পরও আপনি ফেলে দিতে পারেন, তবে অবশ্যই একটু ধুয়ে নিয়ে তারপরে সিদ্ধ করতে দিবেন অল্প একটু পানি দিয়ে। আর বেশি পানি দিলে আরও বেশি মোচা থেকে পানি বের হবে, অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে তারপরে আমি মোচা বেটে নিয়েছি। এই পর্যায়ে আপনি মোচাটা ব্লেন্ডও করতে পারেন, তবে বাটাটা আমি বেশি প্রেফার করি, তাই বেটে নিলে ভালো হয়। এরপরে আমি মোচা বাটার শেষে এইগুলো উঠিয়ে রেখে দিচ্ছি একটা বাটিতে। এরপরে অর্ধেকটা রসুন আমি এটা থেতলে নিচ্ছি, আর রসুন থেতো করে তারপরে আমি এর খোসাগুলো ছাড়িয়ে এরপরে আমি দুইটা চিংড়ি নিয়েছি। একদম দুইটা মাত্র চিংড়িতে যে এত টেস্টি হয় এটা আমি কখনোই বুঝতে পারি নাই। তারপর চিংড়ি দুইটা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে আমি চিংড়ি দুইটাও খুব ভালো করে থেতো করে নিলাম। এখন এক সাইডে এগুলো রেখে দিচ্ছি। এরপর একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি আর সাথে হয়েছে কাঁচামরিচ কুচি, এই দুইটা দিয়ে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এরপর আমি এই থেতো করা রসুন আর এই দুইটা চিংড়ি এগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি, একদম কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে মোচা বাটাটা দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। মিডিয়াম হাই হিটে দিয়ে তারপরে মোচাটা রান্না করবেন। এখন আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে চুলার উপরে রেখে দেব অনেক সময় পর্যন্ত। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি একদম লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। এরপরে দেখেন ইতিমধ্যেই মোচার টেক্সচার এমন হয়ে গেছে যেন ক্রিমি একটা ভাব হয়ে গেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এটা খেতে দারুণ লাগে, অবশ্যই ট্রাই করবেন। আর যারা আমার রেসিপিগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।